এরপরের প্রশ্ন নামাজরত অবস্থায় আমরা উপরে মশা আমার উপরে মশা বসেছে কিন্তু আমি মশাটি মারি নাই নামাজ শেষে মশাটি আমি মেরেছি আমার শরীর থেকে যে রক্ত খেয়েছে মশা সেটা বাহির হয়ে গেছে মারার কারণে তাহলে কি আমার উজু ভেঙে গেছে যেহেতু রক্ত বাহির হয়েছে না এর কারণে কি হবে না উজু ভঙ্গ হবে না প্রথমত মশা যে পরিমাণ রক্ত চোষণ করে সেটা পরিমাণে অনেক কম এটার কারণে কোনো অসুবিধা নেই দ্বিতীয়ত হলো যে মশার তো দিয়ে আপনার শরীর থেকে বের করে তার শরীরে নিয়ে নিছে এখন তো মারার পরে যে বাইরে হয়েছে এটা তো তার শরীর থেকে বাইরে হয়েছে আপনার শরীর থেকে বাইরে না উজু মশার ভাঙছে আপনার না কথা কি বুঝতে পারছি আপনি থাপ্পড় মারার পরে রক্তটা বাইরে হয়েছে থেকে মশার শরীর থেকে আপনার শরীর থেকে তো সে সূক্ষ্মভাবে সিরিঞ্জ টেনে নিয়েই নিছে তাই না আপনার শরীর থেকে তো বাইরে হয়ে গলায় পড়ে নাই আপনার উজু তো প্রশ্ন নেই সিরিঞ্জ দিয়ে নেওয়ার পর এবার বেচারার শরীরে আপনি থাপ্পড় দিয়া সব রক্তগুলো বাইর করে ফেলছে